এই দেখেন পাপিয়া কিভাবে মোবাইল টিপাইতেছে, জুমা দাঁড়ায় রইছে, ফক্কুর ভাই দাঁড়ায় রইছে, মেজু ভাই দাঁড়ায় রইছে, সুমাইয়া বইসা রইছে, আর উমর সামনে আছে, আর আমি আছি। আচ্ছা, ওই দেখেন বউর বাড়ির মানুষ কিভাবে রাক্ষসের মতন খেতেছে। চুপ। ওই দেখেন মানুষ পানি। এরা বাড়িত নে, বাড়িত নে কথা কই।
হ্যাঁ, তার কি হইছে?
আমার ছবি উঠছে কষ্ট। এই দেখেন, আমি বসে আছি, বসে বসে সবাইকে ভিডিও করতেছি। আর আমার জুতাগুলা দেখেন বন্ধুরা।
তোরে কইতাছে, তোরে কইতাছে। দেখ।
এই দেখেন জুমা একটা হিজাব পরে কেমন করে হেসতেছে। আর একটা মহিলা দেখেন, একেবারে মাস্ক পরে আছে। জি আম্মা, আপনারে সব দেখামু, চিন্তা করবেন না।
দেখাও।
দেখেন জি আম্মা, কেমন খাইয়া জামাইয়ের হাঁড়ি পাতিল সব পালায় দিছে। এইডিরই করতে।
এটি করো। হয় নে, আমরা
দাঁড়াইয়া ভিডিও করি।
থাকতে তো কোন আমরা কি সামনে সামনে বসে না?
এর মুখটির একটু তুলে সুন্দর করে। আল্লাহর হুন্ডার করে হুন্ডা তরে তুলতেছি, জারবার করে জারবার, তুই চিনাস। জারবার করে, এই তো। সব বই।
এ বাত কেলা দে, দে বেটা বাত।
আমার বউটা পাইছো?
আরে ফিটনা দে। এখানে ফিটনা দে।
এই টেবিলটা খালি। কুত্তা। ওকে, পাপিয়ারে দিয়া ভিডিওটা শেষ করিলাম। জুমারে দিয়া শুরু করলাম, পাপিয়ারে দিয়া শেষ করলাম।